আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন বা জানতে চান যে বাপ্পি ভাই আপনাদের ইনকিউবেটরের কারখানাগুলো দেখান, এর পাশাপাশি আমাদেরকে 1020 ডিমের স্যাটার এবং 340 ডিমের হ্যাচারটি দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে আমাদের ছোট্ট কারখানার একটি ভিডিও। এখানে 160 ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে আমরা 3060 ডিম সাইজের ইনকিউবেটরগুলো করে থাকি এবং অন্য বেশ কয়েকটি কারখানায় আমরা বড় থেকে বড় পর্যায়ক্রমে ইনকিউবেটর প্রস্তুত করে থাকি। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের বডিগুলো খুব আধুনিক ও মানসম্মত। এখানে দেখা যাচ্ছে ইনকিউবেটরগুলোর সাজসজ্জা। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি 1020 ডিমের স্যাটার ও 340 বা 400 ডিমের হ্যাচার। এখানে আমরা কোয়েল পাখির টেরে যদিও ঢুকিয়ে দেখাচ্ছি। এখানে যদি আপনারা এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 1020টি মুরগির বাচ্চা ঢোকানো যাবে এবং পাশে যেই হ্যাচারটি দেখছেন ভিন্ন হ্যাচার, এই হ্যাচারে 340 থেকে 400টি ডিম দেওয়া যাবে, মুরগির ডিম। এই মেশিনের মাধ্যমে আপনারা প্রত্যেক 6 দিন পর পর 340টি করে সারা মাসে মুরগির ডিম হিসাবে 1700 মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেউ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 2970টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে 5940টি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 65,000 টাকা ধার্য করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ডান পাশে রয়েছে 1020 ডিমের স্যাটার এবং বাঁয়ে রয়েছে 340 কিংবা 400 ডিমের হ্যাচারটি। বাংলাদেশে একমাত্র আমরাই আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডিগুলো প্রস্তুত করে থাকি, যাহা ইনকিউবেটরের ইউনিফর্মিটি ধরে রেখে গুণগত মানের বাচ্চা উৎপাদন করতে সক্ষম। পাশাপাশি আমাদের ইনকিউবেটরে যে কন্ট্রোলারগুলো রয়েছে এগুলো একটু ভিন্ন, অর্থাৎ যেখানে চাইনিজ কন্ট্রোলারগুলো মেরামত করা যায় না বা আল্ট্রাসনিকে প্রতি বছর 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়, এগুলো থেকে আপনারা নিরাপদ। আবার পাশাপাশি কোনো কারণে বজ্রপাতে আপনার কন্ট্রোলারটি জ্বলে গেলে আপনি এগুলোকে কিভাবে মেরামত করবেন, কিভাবে ডিমগুলোকে রক্ষা করবেন, এর ব্যবস্থা রয়েছে। তো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর নাদোষ নুদোষ কোয়েল পাখির বাচ্চা দেখা যাচ্ছে।
তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 1020 ডিমের স্যাটার এবং 340 ডিমের একটি হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।